আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা, ওয়া বা'দ। দূরে এবং কাছে, দেশ ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভেও। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করেন যে আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করেন যে আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ইনশাআল্লাহ সবার কমেন্ট পড়বো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সোহেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই লাইভটি শেয়ার দেন, ইনশাআল্লাহ সবাই কমেন্ট করেন, সবার কমেন্ট পড়বো। আজকে আবার বাড়ি থেকে লাইভ করছি। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করেন। থামো। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করেন, ইনশাআল্লাহ সবার লাইভের কমেন্টের উত্তর পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা, মনিরুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের ভাই। আজকে অতি ঠান্ডা বাড়িতেই, এবং বাড়ি থেকে লাইভ দিলাম ইনশাল্লাহ। বাড়ি বলতে বাড়ির পেছনে বাগান থেকে, বেড়া থেকে। আচ্ছা, ঠান্ডা কেমন? অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। কি আছে? এমডি হাবিব, আচ্ছা, নাসিরুল, আমরা আজকে বাড়ির পেছনেই আমার নিজের জায়গাতে এসেছি কিছু ফল দেখতে এবং কিছু সবজি তুলতে। কি আছে? মঞ্জুর, এদিকে দেখো তো আব্বা, এদিকে দেখো তো, এই যে আব্বু, এই যে বলো আব্বু, বলো তো,
আব্বু,
বলো মামা, বলো মামা, মামা, বলো মামা।
মামা,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আহলে হাদিস সালাফি আকিদা মানহাজ সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ। আব্দুল্লাহ বিন আব্দুর রহমান কেমন আছে? এই তো আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ। মামু বলো তো, বলো মামা, জোরে বলো মামা, বলে না মামা, বলো মামা, বলো, এই দে, বলো মামা, বলো তো, বলো মামা, আমি ভালো আছি, তোমরা সবাই বলো, বলো সবাই, বলো সবাই, বলো তোমরা। টাটা দাও,
টাটা।
টাটা। আলহামদুলিল্লাহ। আচ্ছা, সালাম দিচ্ছেন যারা, হ্যাঁ দেখেন আনারস গাছগুলো, এগুলো সব দার্জিলিং থেকে এনেছিলাম। আনারস গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে এলাচ, এলাচ গাছ, এলাচ, এলাচ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। দেখেন আমাদের কাছে পেয়ারা, পেয়ারা দেখেন, পেয়ারা, এই যে পেয়ারা দেখেন, পেয়ারা। আলহামদুলিল্লাহ। বোর্ড দেখেন, বোর্ড, গাছের বোর্ড। আব্দুল্লাহ, বলো পেয়ারা, বলো পেঁপে। হ্যাঁ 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 হ্যাঁ। আলহামদুলিল্লাহ, সবাই Live শেয়ার দিন। আচ্ছা, ইমদাদুল হক আরজন, আসসালামু আলাইকুম। কে এটা মৌলানা? আমার ছেলে, আমার বেটা। সবাই দোয়া করবেন আব্দুল্লাহর জন্য। বলো তো আব্দুল্লাহ, বলো মামু, বলো মামা, বলো সবাইকে, বলো টাটা।
টাটা।
মামা।
মামা।
বলো আমি ভালো আছি।
ভালো আছি।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আব্দুল্লাহর জন্য। না, আর আমরা বাপ ছেলে বাড়ির পেছনে আছি। এগুলো সব আমাদেরই জায়গা, আমাদেরই গাছ। আর দেখতে এলাম যে পাখি টাখি ধরছে নাকি। বোর্ড তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। হয়তো দেখতে পাচ্ছেন বোর্ডগুলো, অনেক বোর্ড আছে আলহামদুলিল্লাহ, অনেক বোর্ড আছে, অনেক বোর্ড আছে। এটা লো, এটা লো তো, চলো ওদিক চলো, ওদিক চলো, ওদিক চলো, ওদিক চলো, ওদিক চলো। এটা আম গাছ আছে, ছোট ছোট বোর গাছেও বোর ধরেছে। এটা একটা ছোট্ট বোর গাছ, বাট বোর ধরেছে। দেখেন বোর ধরে আছে, এই যে বোর ধরে আছে, বোর ধরে আছে, ছোট গাছ। আব্বু বলো মামা। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? হিন্দিতে আব্দুর রাজ্জাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। থামো আব্বা। দেখি চেরি ফল গাছে চেরি, এটা ধরো তো বেটা, দেবে না? দেখি চেরি ফল গাছে চেরি হয়েছে নাকি। আমাদের একটা চেরি ফল গাছ আছে, চেরি ফল গাছটাও দেখাই।
এটা সব বোর্ড ধরে আছে, তার ভিতরে চেরি গাছ আছে। এটা হলো চেরি ফল গাছ, ফল ধরে আছে কিন্তু পাকেনি। এই দেখেন চেরি ফল, এটা লাল হবে, যখন পাকবে তখন লাল হয়ে যাবে। চেরি ফল ধরে আছে বাট এখনো পাকেনি, পেকেছিল কিছু, ওগুলো তোলা হয়েছে। এই যে চেরি ফল সবাই দেখেন। আর এটাই হলো চেরি ফল গাছ, যেটা দোকানে কিনে পাওয়া যায় লাল, এটাও লাল হবে, পেকে গেলে লাল হয়ে যাবে। এটা হলো চেরি ফল গাছ। পাশে এটা বোর গাছ আছে, এটাও বোর গাছে বোর ধরে আছে। আর ওটা তো বোর গাছে অনেক পরিমাণ বোর আছে আলহামদুলিল্লাহ। কি হলো বাবা, ছিঁড়ে যাবে যে, থামো। বলো মামা,
মামা।
ধরো।
না, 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 না।
আরো কিছু গাছ আপনাদের দেখাই, এর আগে দেখিয়েছিলাম। আমাদের পেয়ারা গাছে পেয়ারা দেখবেন, একদম মাটিতে ধরে আছে দেখেন। এই যে পেয়ারা দেখেন, পেয়ারা আলহামদুলিল্লাহ পেয়ারা অনেক আছে, অনেক পেয়ারা ধরে আছে। দেখা তো মোবাইলে বুঝে যাচ্ছে কিনা, পেয়ারা আলহামদুলিল্লাহ অনেক আছে। এখন এখন ফুলও ধরছে, এখন অবধি পেয়ারা ধরে আছে, ফুলও আছে। আর এটাই হলো আমাদের কাজু বাদাম। কাজু বাদাম, কাজু বাদাম এখন অবধি হয়নি, একবার ফুল ধরেছিল, গাছটা অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটাই সেই কাজু বাদাম। এটা হলো কাজু বাদাম গাছের পাতা, দেখতে প্রায় মোটামুটি কাঁঠালের পাতার মতন, কিন্তু এটা হলো কাজু বাদাম। আর এটা হলো আপেলের গাছ। আপেল গাছের পাতাটা দেখাই। এটা হলো আপেল গাছের পাতা, এটা হলো আপেল গাছ এবং আপেল গাছের পাতা। এটা গাছটা মোটা হয়েছে, অনেক ঝাঁকড়া হয়ে আছে। এগুলো হলো আপেল গাছের পাতা। আচ্ছা, আমি আপনাদের সবার কমেন্টগুলো পড়ি একটু, সবার কমেন্টগুলো পড়াই। আর যারা আঙুর গাছ দেখেননি বা চিনেন না, এটা হলো আঙুর গাছ। এই দেখেন আঙুর গাছ টাল হয়, লতা টাইপের গাছ। এই আঙুর গাছের পাতা, এটা এটা হলো আঙ্গুর গাছ। থামো আব্বা। আচ্ছা, কোথায় আছেন? বাড়িতে। আতিকুর রহমান, আসসালামু আলাইকুম। আহলে হাদিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলাউদ্দিন, আচ্ছা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা বাপ বেটা ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আচ্ছা সামিম, আসসালামু আলাইকুম। শরীফ হোসেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখি নাশপাতি গাছটা দেখাই আপনাদের।
সাইডে মরিচের গাছ লাগা আছে, দেখেন মরিচ হয়ে আছে। এগুলো মরিচ দু চারটা পেকেও গেছে, এগুলো মরিচের গাছ। এটা হলো নাশপাতি গাছ, নাশপাতি গাছের পাতা দেখেন, এটা নাশপাতি গাছ এবং অনেক লম্বা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এটা হলো সম্পূর্ণ নাশপাতি গাছ। আর উপরে টালে আছে আঙুর গাছ। আমি একটু বসি, সবার কমেন্টগুলো পড়ি। আচ্ছা, আতিকুর রহমান, আপনার ছেলে আছে নাকি আপনার পাশে? হ্যাঁ, এই তো আমার ছেলে। বাবাই, আব্বু, এদিকে আব্দুল্লাহ, দেখো, মামা বলো তো। মোবাইলে ওর নিজের ছবি দেখছে। এরা সব ভেন্ডি। এটা হলো আপনার এই মিট মশলা, মিট মশলার গাছ। সেন্টটা অনেক সুন্দর, মিট মশলা। আতিকুর রহমান, ছেলেকে নিয়ে আসবেন আমাদের বিলাসপুরে। দেখি। আর এন সাদিক, কিছুদিন আগে গিয়েছিলাম। জনাব, আপনার বাড়ি তো একদম বাগান, আলহামদুলিল্লাহ। বাড়ির পেছনে বাগান করেছি, সব ফলমূলের গাছ আছে, শাকসবজি আছে, ভেন্ডি গাছ আছে। আমি এর আগে একটা লাইভে দেখিয়েছিলাম ভেন্ডি গাছ, এই যে ভেন্ডি ফুল ধরে আছে। এটা আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ। এইটা লিচু গাছ, এখন অবধি লিচু দেখিনি, হয়নি, দোয়া করবেন। আর এটা 12 মাস আম থাকে, আমের গাছ এটা। এটা হলো মৌসুমি লেবু। মৌসুমি লেবু ছিল, তোলা হলো কিছু, আর আছে এখনো কিছু, হয়তো দু চার পিস আছে। এই তো মৌসুমি ধরে আছে, মৌসুমি লেবু। প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? এবং গাছটা অনেক ছোট এবং ছোট থেকেই মৌসুমি ধরেছে। মৌসুমি কয়েকটা তোলাও হয়েছে, ছিল গাছে। আর এই পেয়ারা গাছ, দেখতে গাছ লাল, ফলও লাল, ভিতরেও লাল, পেয়ারার বাইরেও লাল। ফল তো খাওয়া হয়ে গেছে, আবার নতুন করে ফুল আসছে। বোধহয় 12 মাসই এই গাছে পেয়ারা হবে, লাল পেয়ারাটা। এই দেখেন ফুল ধরেছে। না, 12 মাসই, মানে বছরে কতবার ফল আসছে, ফুল আসছে, আসতেই আছে, খেতে আছে। বেদানা গাছে বেদানা শেষ হয়ে গেল, অনেক বেদানা হয়েছিল আলহামদুলিল্লাহ। আচ্ছা, কতটা জায়গাতে লাগানো আছে? মানে আজকে আপনার জলসা নেই? আছে, জলসা আছে আজকে, জলসা। এটা 6 কাঠার মতন জায়গা আছে, 6 কাঠার মতন জায়গা আছে। আজকেও জলসা আছে, বেরিয়ে যাবো, ঠান্ডার রাত তো, ঠান্ডার দিন বেরিয়ে যাবো, খুব শীঘ্রই বেরিয়ে যাবো বাড়ি থেকে। আচ্ছা, ফজলুল হক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, সেনাউর মিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারাও ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলো, আমি ভালো আছি। বলো আলহামদুলিল্লাহ। বলো, বলো আলহামদুলিল্লাহ। বলবে না? আমরা ভালো আছি। আচ্ছা, হে ভাবক ভেবে দেখো গজলটা বলেন। ইসলামপুর মাদ্রাসা থেকে। আচ্ছা, ইকবাল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভাইরা, সবাই লাইভটি শেয়ার দেন, দেখি কতজন শেয়ার দিয়েছেন। সবাই লাইভটি শেয়ার দেন ইনশাআল্লাহ। অলরেডি 40 জন দেখতে পাচ্ছি। সবাই লাইভ শেয়ার দিলে আরো বাড়বে ইনশাআল্লাহ। সবাই যদি লাইভটি শেয়ার দেন তো আরো বাড়বে ইনশাআল্লাহ। তাই সবাই লাইভটি শেয়ার দিয়ে দেন ইনশাআল্লাহ। সবার সঙ্গে কথা বলি। আচ্ছা বাবু মাওলানা, আপনার বাড়ি দেখতে ঘুরতে দেখাবেন। আমি বাড়ির পেছনে বাগানে আছি। যারা আমাদের পেজ এখন অবধি ফলো করেননি, পেজটি ফলো করে দিবেন। আচ্ছা, সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাকিব, আচ্ছা ইকবাল, 13 তারিখ আপনার সঙ্গে দেখা হবে কচুয়াতে, ইটাহার, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 60টা মাত্র শেয়ার হয়েছে, বাকি সবাই শেয়ার করে দেন প্রিয় ভাইরা, বাকি সবাই শেয়ার করে দেন। দিনী ভাইরা, আচ্ছা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত অনেকেই তৌহিদপুর থেকে দেখছে। আচ্ছা, তৌহিদপুর মানে ইটাহার। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর সবাই কেমন আছেন প্রিয় ভাইরা, কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন ইনশাআল্লাহ। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। আজকে কাহা জালসা? আজকে জালসা আছে, একটু পরে আমি ইশতেহার ফেসবুকে দিব রিলস হিসাবে। 10টা শেয়ার হয়েছে। যারা আমাদের পেজ এখন অবধি ফলো করেননি, পেজটি ফলো করে রাখেন। আমাদের নতুন পেজ, এটাই আমাদের নতুন পেজ, এই পেজটি সবাই ফলো করে রাখবেন। বাংলাতে আব্দুর রহমান বিন দেলোয়ার হোসেন আসাম, ইংরেজিতে অফিসিয়াল লেখা আছে। এই পেজটি আমার অফিসিয়াল পেজ, এটা ফলো করে রাখবেন সবাই। আচ্ছা, বিলাসপুর, আচ্ছা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে আমার দাদা ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহ। আব্দুল করিম, আল্লাহ আপনার দাদাকে মাফ করুক, আল্লাহ আপনার দাদাকে জান্নাতবাসী করুক, দোয়া করি। প্রিয় ভাইরা, সবাই নিজের জেলার নাম লেখেন, দেখি কে কোন জেলা থেকে দেখছেন। সবাই জেলার নাম লেখেন। আর এটা হলো ড্রাগন, ড্রাগনের গাছ দু তিনবার ফুল হয়েছে, বাট ফল হয়নি, ফলগুলো পড়ে যায়। দেখেন আল্লাহর মানে বরকতের মালিক আল্লাহ না বললেই নয়। দেখেন পুরো এত পরিমাণ বোর হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আরো বরকত দেয় এতে। দেখেন আপনাদের ভালো লাগে, একদম গিজগিজ করছে, সব জায়গাতে বোর লেগে গেছে, সব জায়গাতে বোর, এত পরিমাণ বোর হয়েছে। এটাকে আপেল বোর বলে, আলহামদুলিল্লাহ। কি জি আব্বা? আলহামদুলিল্লাহ, এই পরিমাণ আমাদের লাইভ 13 জন শেয়ার করেছেন। প্রিয় ভাইরা, সবাই শেয়ার করে দিয়ে দেন ইনশাআল্লাহ। 45 জন দেখছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মুর্শিদাবাদ কে? আলী মুর্তজা মুর্শিদাবাদ। রাকিম, আপনার আগে বিলাসপুর।
আনার কি আছে? আনন্দ আগ্রা বিলাসপুর। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটা গজল বলেন। সাহেব থেকে। আচ্ছা, মাওলানা সাহেব বলছিলাম আজ আপনার দিকে কয়টায় সময়? বুঝলাম না। ভাদু রতুয়া থেকে। আচ্ছা, জেলা মালদা, উত্তর দিনাজপুর। কে উত্তর দিনাজপুর? আজহার উদ্দিন। আচ্ছা, ইসলামপুর মাদ্রাসা, হিফজুর রহমান। রমজান, সালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। MSD Obaidur Rahman, Katihar. আচ্ছা, সবাই নিজের জেলার নাম লেখেন, সবার জেলা কমেন্টগুলো পড়ি একটু। সবাই নিজের জেলার নাম লেখেন। যারা আমাদের পেজ ফলো করেননি অবশ্যই ফলো করে রাখেন। আচ্ছা, কাটিহার থেকে কে আছে? RRN Sadiq. আচ্ছা, শিল্পা কালিমুদ্দিন, আমি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানা শ্রীমন্তপুর গ্রাম থেকে। আচ্ছা, কে? ইকবাল। আব্দুর রাজ্জাক, আমি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থেকে। মাহবুব আলম, হলো, আমি দক্ষিণ দিনাজপুর থেকে। জনাব, আপনি কি জালসার ডেট পাওয়া যাবে? ফোন করবেন। আলমগীর মিয়া, ফোন করবেন, জালসা ডেটের জন্য ফোন করবেন ভাই। দিনাজপুর ইটাহার শীর্ষই। আচ্ছা, কে আছে? বাবলু মাজাহার, উত্তর দিনাজপুর থেকে। হে ভাবক ভেবে দেখো, জেলার নাম লেখেন। মালদা জেলা থেকে ইসলামপুর মাদ্রাসা। আচ্ছা, থোন। আচ্ছা, মুর্শিদাবাদ থেকে মোবারক আদিল। মালা সাহেব, আপনি কোথায়? মালদা। আচ্ছা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সোলমারি, সোলমারি। আচ্ছা, আসসালামু আলাইকুম, উত্তর দিনাজপুর থেকে রমজান আলী। প্রিয় ভাইরা, আশা করি সবাই আমার কমেন্ট কথা বুঝতে পারছেন এবং সবাই ভালো আছেন। আমি দোয়া করি সবার জন্য যারা শেয়ার করেছেন। আমাদের লাইভটি আজকে 13 জন শেয়ার হয়েছে, 13টা শেয়ার হয়েছে। বাকি সবাই শেয়ার করবেন। এই দেখেন, 13টা শেয়ার হয়েছে দেখতে পাচ্ছি। কমেন্ট হয়েছে 177টা, 40টা লাইক হয়েছে। সবাই কমেন্ট করেন, সবাই লাইক করেন। আর আমাদের পেজে যদি নতুন হন তো অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এই দেখেন, আমাদের পেজটা আবার শো করাচ্ছি, এই পেজটি সবাই ফলো করে রাখেন। আচ্ছা, আব্দুর রহমান, অমন ঘুমায় না রে, গজল বলুন। ভাই, এখন তো গজল বলছি না, এখন তো আমি বাগানে আছি। এটা কতটা জায়গা? পুরোটাই প্রায় 5.75 কাঠার উপরে জায়গা আছে, প্রায় 6 কাঠা। জায়গাটা দেখাই, কিছু কাঠ গাছ লাগা আছে, এগুলো সব কাঠের গাছ আছে, একদম লাইন করে করে কাঠের গাছ। একদম ওই ঘরটা দেখতে পাচ্ছেন, ঘর অবধি জায়গাটা, চারো সাইডে বাউন্ডারি করা আছে, চারো সাইডে বাউন্ডারি করা আছে। এই দেখেন, এদিকেও বাউন্ডারি আছে, ওদিকেও বাউন্ডারি আছে। এই পুরো বাউন্ডারিটাই আমার জায়গা আছে। কেমন আছেন দাদা? ভালো আছেন। আপনি কে, কোন মাদ্রাসায় পড়েছেন মাওলানা সাহেব? নাহিন ভিট্টা, দিঘাল ব্যাংক। আচ্ছা, শাহবাজপুর বাগুনটলা কত তারিখে আছে? 14 তারিখে। আজকে বাড়িতে আছেন নাকি? জলসায় বেরোবো কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে জলসায় বের হবো, কিছুক্ষণ পরে জলসায় বের হবো। এগুলো সব কাঠ গাছ লাগা আছে, এগুলো সব কাঠ গাছ লাইন করে করে, এগুলো ছোট ছোট লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকতের মালিক। আলহামদুলিল্লাহ, গাছগুলো অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা এসে চেরি ফুল গাছ, এগুলো দেখেন পেয়ারা, এটাও বোর গাছ, দেখেন বোর ধরে আছে। এটাও বোর গাছ, দেখেন বোর ধরে আছে।
এটাও বোর গাছ, বোর ধরে আছে। আচ্ছা, কেউ ফোন করবেন না, ফোনটা কেউ করবেন না। আর সুরাজ ফোন করছে, সুরাজ ফোন করিও না এখন, ওটা আমারই নাম্বার, ফোন করিও না। আলহামদুলিল্লাহ। আচ্ছা জনাব, হরিরামপুর দক্ষিণ দিনাজপুর আপনার সঙ্গে 23 তারিখে দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এগুলো সব আনারস গাছ, অনেকটি এনেছিলাম, সব দার্জিলিং থেকে এনেছিলাম, দার্জিলিং থেকে। লেবু গাছ, এগুলো সব লেবু গাছ। কুশমন্ডি। আলহামদুলিল্লাহ। কোথায় আছেন আপনি? বাড়িতে, বাড়িতে, বাড়ির পেছনে আছি। আমার বাড়ি ওই যে ওখানে দেখতে পাচ্ছেন সাদা বাড়িটা, বাড়ির পেছনে আছি। কোথায় আছেন আপনি? বাড়িতে আছি। আলহামদুলিল্লাহ, 14টা শেয়ার হয়েছে, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়রান। বাবাই, একবার মামা বলো তো, বলো মামা।
মামা।
সবাইকে বলো মামা, বলো, হাত খেতে না, বলো মামা, বলো।
মামা।
টাটা দাও।
টাটা।
বলো আমি ভালো আছি।
আমি আছি।
আলহামদুলিল্লাহ। ওরকম করতে হয় না ওটা। বলো টাটা দাও সবাইকে, টাটা দাও তো।
টাটা।
হ্যাঁ, বলো টাটা দাও, বলো।
টাটা, টাটা। শাসুন।
সবাইকে সালাম দিচ্ছে, শাসুন। আবার সালাম করো, শাসুন বলো, শাসুন বলো।
রাজুনা।
বলো শাসুন বলো, সালাম দাও তো বেটা, শাসুন করো, বলো শাসুন। সবাইকে সালাম দিচ্ছে, মুসাফা করছে। আব্বু বলো, আব্বু।
গাড়ি।
গাড়ি। আচ্ছা ঠিক আছে। আব্দুর রহমান ভাই, আপনি আপনার ছেলেকে টাটা বলতে শেখাচ্ছেন, এটা তো আব্বা, বাবা, সালাম দেওয়া শিখিয়েছি, সালাম দেওয়া শিখিয়েছি ভাই, সালাম দেওয়া শিখিয়েছি। ছোট ছেলে তো, সালামটা শিখিয়েছি। সালাম স্পষ্ট করে বলতে পারে না, সবাইকে সালাম দিলে সবাই উত্তর নেবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, তো সালামের উত্তর দিয়েছে। এবার সামসুন করে তো বেটা।
শাসুন।
হ্যাঁ, হাত মুসাফা করছে, সবাই উত্তর দেবেন। বলো মামা, বলো সবাইকে, বলো মামা, হ্যাঁ।
মামা। আবু না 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 না।
বলো আব্দুল্লাহ কোনটা, আব্দুল্লাহ কোনটা দেখো তো।
আব্দুল্লাহ।
ওই যেটা আব্দুল্লাহ, এটা আব্দুল্লাহ। বলো, বলো, আমার আব্বা কোনটা দেখো তো বেটা, আমার আব্বা কোনটা? এটা আমার আব্বা, এটা আমার আব্বু বলে। আমার আব্বা কোনটা ওটা? এটা আব্বু, এটা আমার আব্বা। সবাইকে একবার মামা বলো তো।
মামা।
বলো মামা।
চলে যাবে।
চলে গেল। আর শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আর সবার সঙ্গে কথা বললাম, ভালো লাগলো। লাইভটি শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করেন ইনশাআল্লাহ। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আব্দুল্লাহর জন্য।
একদম কাছে যেয়ে দেখবে। আচ্ছা ঠিক আছে, সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম। আপনার বাড়ি দেখান, আমি বাড়ির পিছনে আছি ভাই। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়রান। আল্লাহ সবাইকে উত্তম বিনিময় দান করুন। সবাই আমার জন্য দোয়া করুন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। শেষ বেলায় বলছি, যারা আমাদের পেজটি ফলো করেছেন তাদের জন্য দোয়া করি, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়রান। যারা পরবর্তীতে করবেন তাদের জন্য দোয়া করি। ঠান্ডা লাগছে বেটা?
ঠান্ডা।
কই ঠান্ডা জি?
এই ঠান্ডা।
ঠান্ডা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।